রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে যে ভেষজ সম্পর্কে বলবো, এই ভেষজটি অনেকেরই চেনা জানা, অনেকে বা চেনেন না, জানেনও না, কেউ চেনেন, কিছুটা উপকারিতা সম্পর্কে অবগতও আছেন। অনেকে ব্যবহার করে ফোন দিয়ে থাকেন যে হাকিম সাহেব, আমরা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি না। তো বন্ধুরা, কেন রেজাল্ট পাচ্ছেন না সেটিও বলে দিচ্ছি। সাধারণত যে মাত্রায় ব্যবহার করতে হয় এবং যে বয়সের ভেষজটি ব্যবহার করতে হয়, এইটা কিন্তু অনেকেরই অজানা। তো বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে আসি। আর সেই ভেষজটি হচ্ছে হাতিসুরা। তো বন্ধুরা, এই হাতিসুরা ভেষজটি সম্পর্কে খুব কম মানুষেরই অজানা রয়েছে। সাধারণত যারা ইউটিউব ঘাঁটাঘাঁটি করেন, হাজারো ভিডিও রয়েছে প্রচুর পরিমাণে, এর আর মানে উপকারিতার কথা বলে যেন শেষই করা যায় না। তো বন্ধুরা, আসুন সেই হাতিসুরাটাকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অগণিত হাতিসুরার উদ্ভিদটি রয়েছে। তো বন্ধুরা, এই ভেষজটি সাধারণত মানে এত আলোচনা করা হয়, রগ রগে আলোচনা, যে আপনার উত্থানজনিত সমস্যার সমাধান করে, বীর্য পাতলা হলে এর সমাধান করে, স্পাম দুর্বল থাকলে শক্তিশালী করে। তো বন্ধুরা, এই আলোচনা মোটামুটি আপনারা সবাই শুনেছেন। জি, এই কথাগুলো সবই সত্য, শুধু আমাদের জানা নেই যে এই ভেষজটি কীভাবে ব্যবহার করতে হয় এবং কোন বয়সে ব্যবহার করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাতিসুরার যে ফুল বেরিয়ে আছে হাতির সুরের মতো, এগুলো কিন্তু সব অকার্যকর। এখান থেকে আপনি কোনো একটি হাতিসুরের শিকড় নেবেন, কোনো কাজ করবে না, কারণ এর ভিতরে কাঠ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিতরে কাঠ হয়ে গিয়েছে, এটা ভাঙছে না, কাঠ আছে ভিতরে। তো বন্ধুরা, কোন ভেষজটি কাজে লাগবে? যে ভেষজটি এখনও ফুল হয়নি, এটিরও ফুল হয়ে গেছে। যখন দেখবেন যে এর ফুল এখনও বের হয়নি যেটির, এটি হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ভেষজ। এ 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ আপনি এ হাতিসুরের শিকড় নিয়ে 2-4 ফোঁটা মধু পানের উপর রেখে ঘষে নেবেন। এরপরে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ হাতিসুরের শিকড় নিয়ে আপনি সকালে খাওয়ার পরে যেভাবে পান খেয়ে থাকেন, বিকেলে খাওয়ার পরে একটি পান যেভাবে আপনি পান খেয়ে থাকেন সেভাবে নিয়মিত এটি সেবন করুন। ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খান।
তো বন্ধুরা, এভাবে নিয়মিত আপনি এটা সেবনের ফলে আপনার সেই উত্থানজনিত সমস্যা, সাধারণত যেগুলো আপনি শুনে থাকেন যে যাদের প্রাইভেট অঙ্গ একটু উত্থান হয়ে দ্রুত শিথিল হয়ে যায়, ইন্টারকোর্সের মাঝখানে নরম হয়ে বের হয়ে আসে, এই সকল সমস্যার সমাধানের পাশাপাশি যাদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে এই সমস্যারও সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।